স্বামীরে কেউ তুমি কয় নাকি?
কেউ কোক আর না কোক, তোমার বলতে হবে।
আদব কায়দা আছে না?
ওরে আমার আদব কায়দা রে, আমি তো আদব কায়দা চাই না, আমি তো বেয়াদবি চাই। বলো, তুমি করে বলো।
আমি পারুম না।
বলবা না? তাহলে আপনার আমিও এখন থেকে আপনাকেই বলবো।
আপনি কিছু খাবেন?
খাওয়াবা? খাইতে পারি, কিন্তু আপনি করে বললে তো খাবো না।
আপনি করে বলবো না মানে?
কেন তুমি আমার তুমি করে বলবা?
কি কয় না কয়? স্বামীরে কেউ তুমি কয় নাকি?
কেউ কোক আর না কোক, তোমার বলতে হবে।
আদব কায়দা আছে না?
ওরে আমার আদব কায়দা রে, আমি তো আদব কায়দা চাই না, আমি তো বেয়াদবি চাই। বলো, তুমি করে বলো।
আমি পারুম না।
বলবা না? তাহলে আপনার আমিও এখন থেকে আপনাকেই বলবো। কি খাবেন আপনি?
মানুষ শুনলে কি বলবে?
মানুষ শুনলে কি বলবে মানে? আপনি আমার আপনি করে বললে আমি আপনার আপনি করেই বলবো। আপনি ভালো আছেন? এই আশ্চর্য, শোনো না, কি হলো? আচ্ছা একটা বুদ্ধি পেয়েছি। তোমার যখন এতই লজ্জা লাগে, তাহলে যখন বাসায় লোকজন থাকবে, লোকজনের সামনে তুমি আমার আপনি করে বলবা, আর যখন কেউ থাকবে না, শুধু তুমি আর আমি, তখন তুমি তুমি করে বলবা, ঠিক আছে?
তুমি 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 তুমি
কি হলো? শোনো শোনো না, আশ্চর্য।
তুমি তুমি
আচ্ছা তুমি শোনো,
আপনি।
আবার আপনি। আচ্ছা শোনো শোনো, আপনি বললা কেন? তোমার সমস্যা কি বলো তো? তোমার মাথা ঘুরায় না কেন? বমি বমি লাগে না কেন? মানে যে তুমি যে টক খেতে ইচ্ছা করতেছে, আচার খেতে ইচ্ছা করতেছে, কবে বলবা?
কি বেশরম।
বেশ, তুমি জানো আমি ছেলে মেয়ের নাম ঠিক করছি, 999টার নাম ঠিক করছি, খাতা ভরাই ফেলছি। হ্যাঁ,
999টা নাম, ছেলের নাম না মেয়ের নাম?
499টা হচ্ছে ছেলের নাম, আর 499টা হচ্ছে মেয়ের নাম।
99.5।
হ্যাঁ, খুব সোজা।
ঠিক কেমনে?
ধরো যে 499টা হচ্ছে ছেলের নাম আর 499 হচ্ছে মেয়ের নাম। একটা নাম আছে ছেলে এবং মেয়ে দুইজনেরই হয়, নয়ন। সুন্দর না নামটা?
সুন্দর।